দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা দুই। লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। মীর জাফান সন তখন মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করল, তোমার নাম? মায়া। মায়া নির্লিপ্তভাবে মীরকে দ্বিতীয় প্রশ্ন করল, আপনি কতক্ষণ ধরে জঙ্গলে ছিলেন? অনেক সময়। কিন্তু কেন? শিকার করতে। শিকার করলেন? করার আগেই তো তুমি চলে আসলে। আপনি বাঁশির সুরের শব্দ শোনেননি? মীর অশ্বের লাগাম টেনে দাঁড়িয়ে পড়ল। মায়ার দিকে তাকিয়ে বলল, এই জঙ্গলে আমার জানামতে কেউ আসে না। যদিও কেউ এসে থাকে তবে তারা সাহসী, আর সেই সাহসীদের মধ্যে আমিও একজন। আমি জঙ্গলের ভেতরে অনেকটা সময় ছিলাম, কিন্তু কোনো বাঁশির সুরের শব্দ পাইনি। তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, ভুল শুনেছ কিছু। মায়া মীরের রেশ টেনে বলল, হয়তো বা তাই হবে, আমি হয়তো ভুল শুনেছি। কিন্তু আপনি কোথায় যাবেন? দেখছি কোথায় যাওয়া যায়। আপনি মুখোশ পরে আছেন কেন? শুনেছি আলিমনগর গ্রামটা বেশি সুবিধার নয়, কোথায় কখন কার নজরে পড়ে যায় বলা যায় না, বলেই চাপাস্বরে হাসল মীর। মায়া তার অশ্বের লাগাম টেনে চৌধুরী নিবাসনের উদ্দেশ্যে চলে যায়। মীর তার পেছন পেছন গেল। মায়া বুঝতে পারল মীর তাকে অনুসরণ করছে। মীরের অনুসরণ তার কাছে অদ্ভুত মনে হলো, কিন্তু কিছু না বলে সোজা চলে যায় তার গন্তব্যে। বাড়ি পৌঁছাতে তার অনেকটা সময় লেগে যায়। ততক্ষণে দুপুর গড়িয়ে বিকেলের আগমন ধরণীতে নেমে আসে। বাড়ির ভেতরে প্রবেশ করে অশ্ব থেকে নেমে দাঁড়ায় মায়া। পেছন করে দেখল মীরও তার পেছন পেছন বাড়ির চৌহাদ্দি পেরিয়ে ভেতর অব্দি চলে এসেছে। এই দেখে মায়া আমজাদ চৌধুরীর ভয়ে ঘরের দৌড়ে ভেতরে চলে যায়। ঘরে প্রবেশ করেই সদর দরজা বন্ধ করে দিতে চাইলে মীর দরজার সামনে এসে দাঁড়ায় এবং নির্বিকার কণ্ঠে বলে, এই মেয়ে, আমাকে ফেলে ফেলে চলে এলে কেন? তোমার মধ্যে দেখছি কৃতজ্ঞতাও নেই, একটা ধন্যবাদও দিলে না। মায়া ভুরুকুচকে বলল, একটা ধন্যবাদের জন্য আপনি আমার বাড়িতে এবং এমনকি ঘরের ভেতর অবধি চলে এসেছেন? তো একটা ধন্যবাদ এর থেকে অনেক মূল্য। আর তুমি আমাকে ধন্যবাদ না দিয়ে চলে এসেছো। অপেক্ষা করো, তোমার বাড়ির বড়দেরকে ডেকে জিজ্ঞেস করছি তারা তোমায় সঠিক শিক্ষা কেন দিল না। মায়া কিছুটা রেগে বলল, আপনি দেখছি ভারী বেয়াদব। মীর এবার হাস্যকর কণ্ঠে বলল, তোমারই বা এটা কেমন আদব, আমাকে বেয়াদব বলছো? মায়ার ঠোঁট কেঁপে উঠল। মীর তখন বৈঠকখানার দিকে এগিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে আন্টি আঙ্কেল বলে ডাকতে শুরু করে। মায়া ভয়ে আধমরা হয়ে গেল। মায়া মীরের কাছে ঘেঁষে হাত জোড় করে বলল, আপনি আমার বাড়ির লোকদের ডাকবেন না, আমি আমার জীবনের সমস্ত ধন্যবাদ আপনাকে দিয়ে দিচ্ছি। এবার আপনি এখান থেকে চলে যান। মায়ার মিনতির আগে দোতলা থেকে নেমে আসে মায়ার মা শালুক বেগম, তার দাদি জয়ন্তী বেগম, তার চাচি শাহানারা এবং তার মেয়ে তৃষ্ণা। মায়া সকলকে দেখে বেশ বিব্রতকর অবস্থায় পড়ে যায়। ততক্ষণে বাড়ির কাজের মেয়ে শেফালি এবং অনুচারীগণ হাজির হয়। শালুক তার মাথার কাপড় ঠিকঠাক করে মীরের সামনে গিয়ে দাঁড়ায়। মীর শালুকের পায়ে সালাম করতে চাইলে শালুক বাধা দিয়ে বলে, সেই সকাল থেকে তোর জন্য অপেক্ষা করে মরছি মীর। আমাদের লোক তোকে স্টেশনে নিতে অবধি গিয়েছিল, কিন্তু তোকে পেল না। কোথায় ছিলিস সারাদিন? মীর জবাব দিল, আজকে সকালে সকালে পৌঁছেছি এখানে, কিন্তু তুমি তো জানো বরাবরই আমার শিকার করতে ভালো লাগে। আলিমনগর আসলে আমি শিকার করেই থাকি, তাই উত্তরের জঙ্গলে হরিণ শিকার করতে গিয়েছিলাম। কিন্তু তুমি জানো ছোট মা, সেখানে আমার এক নাগিনের সাথে দেখা হয়। জয়ন্ত বেগম মীরের রেশ টেনে বলে, নাগিন তোরে ছোবল দেয় নাই তো মীর? মীর জয়ন্তের রেশ টেনে বলে, না দাদি, আমাকে ছোবল দেয়া কি এত সহজ? বলে হাসে মীর। উপস্থিত হলো রাদিফ চৌধুরী। রাদিফ মীরের সাথে আলিঙ্গন করে। এসব দৃশ্য দেখে মায়া হাঁ করে রইল। মীর তাদের পরিচিত, কোনোভাবে বুঝতে পারল না তাকে বোকা বানিয়েছি। বলতে পারত আমি চৌধুরী বাড়িতে এসেছি, তাহলে এত বিভ্রান্ত হতে হতো না। মায়া ভেতরে ভেতরে জ্বলে উঠল, কিন্তু বহিঃপ্রকাশ করল না। সবার সাথে মীরের দেখা সাক্ষাৎ শেষ হওয়ার পর শালুক বলল, এবার তো মুখোশটা খোল, চোখ মুখ কীরকম লাল হয়ে গিয়েছে। মীর তখন পাগড়ির আঁচল দিয়ে ঢাকা মুখটি সবার সামনে প্রদর্শন করে। মায়া মীরের সৌন্দর্য দেখে হতবাক হয়ে রইল। তার ফর্সা গালের ঠিক একপাশে একটা তিল, যেটা নজর কাড়ে মায়ার। রাদিফ মায়াকে নিজের কাছে টেনে বলল, মীর, এই হচ্ছে আমাদের ছোট্ট মায়া। মীর মায়ার দিকে হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল, আসসালামু আলাইকুম আপু, আমি এই বাড়ির নতুন অতিথি। মায়া নিঃশব্দে গালি দিল, অসভ্য। শালুক বলল, চল বাবা, তোকে খেতে দেই। বলেই মীরকে নিয়ে সবাই খাওয়ার ঘরে চলে যায়। মায়া দু কোমরে হাত চেপে বিড়বিড় করে বলে ওঠে, এই বাড়ির মেয়ে আমি, সারাদিন আমি না খেয়েছিলাম, আমাকেও ডাকা উচিত। তার পাশ থেকে শেফালি বলল, হ্যাঁ ম্যাম সাহেব, আমি আপনার লগে একমত, কিন্তু হ্যাঁ তো থাইল্যান্ডের অতিথি, তাই গুরুত্ব বেশি। মায়া বলল, মানে কেউ? আমি তো ভাবছি আমার কোনো আত্মীয়র মধ্যে কেউ। তেমনই মেম সাহেব, উনি হইতাছে থমাস সানের পোলা, মীর স্যারের বাবা থাইল্যান্ডের নাগরিক, কিন্তু তার মা ছিলেন বাঙালি, আর তার মা ছিলেন আপনার মায়ের আপন ছোট বোন। উনি অনেক আগেই মারা যান। তুই এত কিছু জানলি কিভাবে? মায়া আশ্চর্য হলো। শেফালি ফিসফিস করে বলল, আপনি তো অনেক দিন বিদেশ আছিলেন, আর আমি তারও অনেক আগে থেকেই আপনাকে বাড়িতে কাম করি, সব জানি আমি।
আমি যা জানি তা আপনিও জানেন না, কিন্তু আপনার বাপ আর ওই বিদেশি স্যারের বাপ ভালো বন্ধু, এটাও সত্যি। মায়া কিছু বলল না। শেফালি হেসে বলল, যাই বলেন না কেন বিদেশি বাবু কিন্তু অনেক সুন্দর। মায়া মুখে মলিন হাসি আনল। শেফালি তার হাসি লক্ষ্য করে বলল, হাইসা লাভ নেই, উনি কিন্তু আপনারে বোন ডাকছে। বলে খাওয়ার ঘর দিকে চলে যায় শেফালি। দিন ফুরিয়ে রাতের আধার নেমে আসে ধরণীতে। রাত ঠিক বারোটা। ঘড়ির কাঁটা যেন ঠিক বারোটায় এসে বিঁধেছে। এ যেন থমকে যাওয়া একটি প্রহর। নীরব শুনশান রাত ঘিরে আলোকিত লক্ষ তারার আকাশে জড়ো হয়েছে। ওদের সর্দার হিসেবে চাঁদ যেন ঠিক মাঝেই সীমাবদ্ধ। চাঁদের আলো কখনো প্রকৃতিতে ঝলমলিয়ে উঠছে, কখনো আবার মৃদু মেঘে ঢেকে যাচ্ছে। চাঁদের এক খণ্ডিত আলো ধরে জানালার পাশে বসে আছে মায়া। আজ বাড়িতে নতুন অতিথি আসায় সবাই অনেক রাত পর্যন্ত আড্ডা জমিয়েছিল। মিনিট বিশেক হয়েছে সবাই ঘুমের জন্য যে যার ঘরে চলে গিয়েছে। আজ বাড়িতে আমজাদ চৌধুরী উপস্থিত নেই। উনি এবং থমাস মিলে শহরে গিয়েছে, তারা আজ ফিরবে না। তৃষ্ণা তাকে বইগুলো গোছাতে গোছাতে মায়াকে বলল, মীর কিন্তু ছেলে হিসেবে খুবই ভালো। মায়া কোনো প্রতিক্রিয়া করছে না, সে জানালার থেকে তাকিয়ে আছে বাইরে। তৃষ্ণা দেখল মায়ার কোনো হুঁশ নেই। সে মায়ার সামনে গিয়ে জিজ্ঞেস করল, আমি কি বলছি তোর কানে যাচ্ছে না? মায়া বলল, জানিস আজকে আমি উত্তরের জঙ্গলে গিয়েছিলাম। তারপর? মায়া পায়চারি করতে করতে বলল, তখন আমি একটা বাঁশির সুর পাই। আমি সুরটি অনুসরণ করে সেদিকে চলে যাই, আর সেখানেই আমি মীরকে দেখতে পাই। কিন্তু মীরের হাতে শুধু একটা রাইফেল ছিল, বাঁশি ছিল না। তবে আমি কি ভুল শুনলাম? তৃষ্ণা বলল, তুই আবার সেই গল্পের কাহিনী বানাচ্ছিস? আমি সত্যি বলছি তৃষ্ণা, তোর সাথে আমি কখনো মিথ্যা বলি না। ধরে নিলাম তুই সত্যি বলছিস, তবে বাঁশিটা কে বাজাচ্ছিল? মায়া চুপসে গেল। সে বইয়ে পড়ে সে বসে পড়ে খাটের ওপরে। তৃষ্ণার হাতের কাজ শেষ করে শুয়ে পড়ল। বলল, তুই কি দাদুর সাথে ঘুমাবি? মায়া গতকাল রাতের স্বপ্নের কথা মনে পড়ে। না, আজ তোর সাথে ঘুমাবো। তৃষ্ণা শুয়ে শুয়ে বুকের ওপর বই রেখে পড়ছে। মায়া কিছুক্ষণ পায়চারি করে বললে, তুই থাক, আমি মীরের ঘর থেকে আসছি। আমার কেন যেন ওকে বেশ সন্দেহজনক মনে হচ্ছে। আমি নিশ্চিত ওই বাঁশিটা বাজিয়েছে। বলেই তাৎক্ষণিক ঘর থেকে বেরিয়ে যায় মীরের ঘরের উদ্দেশ্যে। দোতলা একদম পূব পাশে মীরের ঘর। এতক্ষণে সবাই ঘুমিয়ে পড়েছে। বাড়ির সমস্ত বাল্ব নিভানো থাকলেও কিছু মশাল জ্বলছে, জ্বলছে স্ফটিক ঝাড়বাতি, যার জন্য চারিদিকে মৃদু আলো ছড়িয়ে পড়েছে।
মায়া মীরের ঘরের দিকে যেতেই পেছন থেকে মায়ার ডাকটি ভেসে আসে। মায়া আঁতকে উঠল, পা স্থির হয়ে গেল। ধীর স্থিরভাবে পেছনে ঘুরে তাকালো। জয়ন্তী বেগম দাঁড়িয়ে আছে, খুব রেগে আছে সে, দেখেই বোঝা যাচ্ছে। মায়া এখন কি জবাব দেবে? মীরের ঘরের দিকে কেন যাচ্ছে, তাও এত রাতে? তুই এত রাইতে এইখানে কি করস? মায়া তোতলে জবাব দিল, শুধু তোমার জন্যই। আমি জানি আমি এত রাত বের হলে তোমার সাথে দেখা হবে। জয়ন্ত বলল, হইছে হইছে, আমার লগে নাটক করতে হবে না। আমি তোর ঘরে যাইতে আসিলাম এইটা কওনের লিগা যে আজ তুই তৃষ্ণার লগে ঘুমা, আমার শাহানার লগে কাম আছে, একটা বিষয় হিসাব নিকাশ করতে বাকি আছে। মায়া বলল, আচ্ছা তুমি যাও ঘুমিয়ে পড়ো, বাইরে হাঁটাচলা করিস না, দিনকাল ভালো না, তোর বাপে বাড়িতে নেই, যা ঘরে যা। বলেই জয়ন্তী বেগম তার ঘরের দিকে চলে যায়। মায়া উঁকি মেরে দেখল জয়ন্ত চলে গিয়েছে। এরপর দ্রুত পায়ে মীরের ঘরের দিকে হাঁটল। মায়া স্থির হয়ে দাঁড়ায় মীরের ঘরের সামনে। দরজা খোলা ছিল। মায়া ভাবছে মীর হয়তো মনের ভুলে দরজা লাগাতে ভুলে গিয়েছে। সতর্কতার সাথে এদিক ওদিক তাকিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরে কিছু বাল্ব নিভিয়ে রাখা, যার ফলে আবছা আলোয় বিচ্ছিন্ন হয়েছে ঘরটি। কিন্তু মীর কোথাও নেই। মায়া অবাক হলো। অতিথি ঘরটি বেশ বড়সড়, ঘরের ভেতরে আরেকটি ঘর আছে। সচরাচর ঘরটি কেউ ব্যবহার করে না। মায়া সেই ঘরের দিকে গেল। সেই ঘরেও কিছু বাল্ব নেভানো। চৌধুরী নিবাসন চৌধুরী নিবাসনের তিক্ত অভিজ্ঞতা থেকে মায়া মনে মনে বলল, অতিথি ঘরের ভেতরে ঘরটি কেউ ব্যবহার করে না। এই ঘরটি মূলত অতিথিদের জিনিসপত্র রাখার জন্য। কিন্তু মীরের সাথে কোনো ব্যাগপত্র ছিল না, তবে সে এখানে কি করছে? মায়া এখনও স্বচক্ষে দেখেনি মীরের ঘর, কিন্তু সে ধরে নিয়েছে মীর এখানেই। সুইচ চেপে বাল্ব জ্বালাতে চাইল, কিন্তু আলো জ্বলল না। কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ল মায়া। ঠিক তখনই পেছন থেকে ছুরি ধার দেওয়ার শব্দ ভেসে আসলো। মায়া আশ্চর্য হল। পেছন ঘুরে দেখল মীর একটা পাথরের সাথে ছুরি ধার দিচ্ছে। পরনে স্যান্ডো গেঞ্জি তার। মায়ার দিকে ঘুরে বসা। মায়া মীরের উদ্দেশ্যে বলল, আমি আগেই জানতাম আপনি সুবিধার নয়, এখন ছুরি ধার দিচ্ছেন। মীর মায়ের দিকে ঘুরতেই ছুরিটা হাত থেকে পড়ে যায়, মায়ের পায়ের কাছে চলে আসে। মীর কিছুই বলল না। মায়া পুনরায় বলল, চুপ আছেন যে, কি করছিলেন এখানে? মীর ছুরিটা মেঝে থেকে তুলে বলল, দেখছো না ছুরি ধার দিচ্ছি? তা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু কিসের জন্য?
ছুরি দিয়ে কি করে সেটা জানা নেই তোমার? বলেই মীর তার শোয়ার ঘরের দিকে চলে যায়। গিয়ে বিছানায় ছুরিটা ফেলল। এরপর জগ থেকে জল ঢেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিল। মায়া তার পেছনে দাঁড়িয়ে। সে বলল, আপনি শহর থেকে এসেছেন, তবে অশ্ব কোথায় পেলেন? স্টেশনে একজনের কাছ থেকে কিনে এনেছি। জঙ্গলে কি করছিলেন সত্যি বলুন? এক কথা বারবার বলতে ভালো লাগে না, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করি না। সেটা তোমার ব্যর্থতা। বলেই মীর বিছানায় বসে ছুরিটা হাতে নেয়। এরপর সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল। মায়া বেশ চিন্তিত হয়ে পড়ল। কিছুটা অপ্রতিভ হয়ে বলল, বলুন না, ওটা নিয়ে কি করবেন? মীর হঠাৎ বসা থেকে উঠে মায়ার গলায় ছুরিটা ধরে বলল, তোমার জন্য এটা ধার দিচ্ছিলাম। জঙ্গলে আমাকে দেখে ফেলেছিলি না, সেটা যদি সবাইকে বলে দাও তবে আমারই সমস্যা হবে, তাই তোমাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। মীরের এরকম আচরণে মায়া বিষণ্ণ হয়ে পড়ল। চোখে জল টলমল করতে শুরু করল। মীর ছুরিটা গলা থেকে সরিয়ে মসৃণভাবে হেসে উঠল। হাসতে হাসতে বলল, ভয় পেয়েছ? আরে বোকা মেয়ে, ছুরিটি ভালো করে দেখো, এটা ফল কাটার ছুরি। ধার ছিল না তাই ধার দিলাম। ছোট মা তখন আমাকে ফল দিয়ে গিয়েছে, কিন্তু ছুরি দিতে ভুলে গিয়েছে। মায়া ধীর স্থিরভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলে। মীর বলল, জঙ্গলে আমি শিকারের জন্য গিয়েছিলাম, অন্য কোনো কারণ ছিল না। আর বাঁশির সুর ওইটা হয়তো ভুলেই শুনে থাকবে। মায়া বলল, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, আমি আপনার জন্য এখানে এসেছি, এটা যেন এটা কাউকে বলার দরকার নেই। বলেই মায়া চলে যেতে মীর বলল, পায়ের ব্যথা কমেছে? মায়া থমকে দাঁড়িয়ে বলল, হ্যাঁ, হাঁটতে পারছি। এরপর চলে যায়। মায়া মীরের ঘর থেকে বেরিয়ে তার ঘরের দিকে হাঁটলে তার মনে হলো মীরের ঘরে এক্ষুনি কেউ গেল। তারপর দরজা লাগিয়ে দিল। মায়া পুনরায় দাঁড়িয়ে পড়ল। চোখ তুলে দেয়াল ঘড়ির দিকে তাকালো। রাত ঠিক একটা ছুঁই ছুঁই। সে আবার মীরের ঘরের সামনে গেল, কিন্তু এবার দরজা বন্ধ। চোখ পড়ে জানালার দিকে। সেখানে গিয়ে জানালার ফাঁক দিয়ে সরু চোখে দৃষ্টি মেরে দেখল রাদিফ মীরের কাছে বসে আছে। রাদিফ বিছানায়, মীর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব উদ্বিগ্ন হয়ে কিছু বলছে। রাদিফ মীরের কথা খুব মনোযোগ সহকারে শুনছে, কিন্তু মায়া স্পষ্টভাবে শুনতে পাচ্ছিল না। মীর কথা থামানোর পর রাদিফ হাতে ছুরিটা নিয়ে কারোর গলা কাটার মতো ইশারা করে বলল। মায়াকে এমন দৃশ্য নাড়ালো। মায়া তাৎক্ষণিক কিছু না ভেবেই তার ঘরের দিকে চলে যায়। মীর এবারও তার সাথে মিথ্যে বলেছে। বিষয়টি মায়ার মোটেই ভালো লাগেনি। তার উপর রাদিফ মীরের সাথে তারা কিছু গোপন বৈঠক করার চেষ্টা করছে। এসব চেতনার জন্য যে মায়া দিক দিক জ্ঞানশূন্য হয়ে পড়ছে।
নির্জন নিহারিকা রাত কেটে ভোরের কৃষ্ণান আলো ফুটে উঠেছে। ভোর ছয়টার দিকে ঘুম থেকে উঠে যায় শালুক, তার সাথে শাহানারা। তারা হাত মুখ ধুয়ে রান্নাঘরে উপস্থিত হয়। রান্নাঘরে আগে থেকে উপস্থিত ছিল শেফালি। শেফালি বসে বসে মশলা বাটা তৈরি করছে। চুলায় বসানো দুধ, শেফালির সেদিকে খেয়াল নেই, দুধ উতলে পড়তে শুরু করে। তখন এসে হাজির হয় শালুক। শালুক চুলার আঁচ কমিয়ে দেয়। শেফালি দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, দুধের কথা খেয়াল ছিল না, বকবেন না, আমি নাস্তা অহন বানাইতেছি। শালুক বেশ কর্কশ শব্দে চেঁচিয়ে বলল, কাজ করার ইচ্ছা থাকলে করার মতো করিস। আর ওই রহিমা কোথায়? ও কাজে আসছে না কেন? বাড়িতে মেহমান আছে। এটা কোনো দুই পয়সাওয়ালার বাড়ি নয়, প্রতিদিন নামি দামি লোক যাওয়া আসা করে, তাদের আপ্যায়ন করতে হয়। এত কাজ তো তোর একার পক্ষে করা সম্ভব নয়। শেফালি প্রতিউত্তর করে বলল, মালকিন, রহিমা খালার শরীরটা ভালো না, হুনছি ওনার একটা রোগ ধরা পড়ছে, এর লেগে কামে আয় না। শাহানারা বলল, সে কাজে আসতে না পারলে তার মেয়েকে আসতে বলবি, ঘরে বসে থেকে তো আর কোনো লাভ নেই। যা তুই গিয়ে খবর দিয়ে আয়, বলবি সে যদি কাজ করতে না পারে তবে তার মেয়েকে পাঠানোর জন্য, নয় গত মাসের বেতনও পাবে না। শেফালি মাথা আওড়ালো, আচ্ছা। এরপর ও রহিমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। শাহানারা শালুককে লক্ষ্য করে বলল, আপা তুমি চিন্তা করো না, আমি সবার জন্য নাস্তার ব্যবস্থা করছি। এতক্ষণ রান্নাঘরের দৃশ্য দেখল মীর। শেফালিকে কিভাবে কথা শোনালো শালুক, মীরের খারাপ লাগলো। এরপর ঘর থেকে বেরিয়ে যায়। মীর গাড়ি নিয়ে শেফালির পেছন পেছন গেল। কিছু দূর গিয়ে শেফালির দেখা পায় মীর। গাড়ি থামিয়ে দিল। শেফালি মীরকে দেখে বলল, বাবু আপনি এইখানে? তুই গাড়িতে ওঠ বলছি। শেফালি ইতস্তত বোধ করল, না বাবু, বড় মালকিন জানতে পারলে আমায় আস্ত রাখবেন না। আরে ওঠ বলতেছি। মীরের ধমকের সুরে শেফালি গাড়িতে উঠে বসে। এরপর মীর গাড়ি স্টার্ট করে। মীর বলল, রহিমা খালার বাড়ি কোথায়? সোজা গেলে ডান দিকে রাস্তা পাশে। রহিমা খালার কি হয়েছে? একটা অসুখ, যে অসুখের চিকিৎসা নেই। কি বলছিস? হ বাবু, আগে একটু অসুস্থ আছিল, কিন্তু অহন বেশি অসুস্থ। ঠিক কিছুক্ষণের মধ্যে রহিমাদের বাড়িতে পৌঁছে যায় তারা। শেফালি গাড়ি থেকে নেমে দাঁড়ায়। মীর নামল। শেফালি মীরকে লক্ষ্য করে প্রশ্ন করল, আচ্ছা আপনি আমার লগে আইছেন কেন? পরে দেখবি, আগে চল। কাঁচা মাটির ঘর, চারপাশে বাঁশের বেড়া, দেয়াল মাটি দিয়ে লেপা, অনেক জায়গায় ফেটে গিয়েছে। ছাউনিতে খড় বা কখনো টিন। খড় থাকলে বর্ষায় ফোঁটা ফোঁটা পানি পড়ে ঘরে ঢোকে। মেঝেতে খালি মাটি।
মাঝে মাঝে গরুর গোবর আর মাটি মিশিয়ে লেপা হয়, তাই ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে ভাব লেগেই থাকে। রহিমার ঘরের ভেতর খুব বেশি আসবাবপত্র নেই। বারান্দায় একটা মাচা, ঘরের ভেতরে কাঠের চৌকি, ঘরের এক কোণে মাটির হাঁড়ি পাতিল সাজানো, একটা লণ্ঠন ঝুলছে। দিনে জানালার ফাঁক দিয়ে আলো আসে। জানালা বলতে বাঁশের কঞ্চি দিয়ে বানানো ছোট ফাঁকা। ঘরের সামনে উঠোনের মাঝে গরুর খোয়ার, এক পাশে কলসির সারি, উঠোনের এক পাশে টুলে রাখা আছে কাঁসার থালাবাটি, কোথাও শুকাতে দেওয়া আছে ধান এবং শাকপাতা। ঘরের সামনে একটা কুঁড়ে ঘরের বারান্দা, যেটা বৃষ্টির দিনে ভিজে কাদায় মাখামাখি হয়। সব মিলিয়ে একেবারে সাধারণ, কষ্ট ভরা অথচ ঘরোয়া উষ্ণতায় টানা আছে এমন একটি সেকেলে নিম্নবিত্ত গ্রামীণ বাড়িতে। মীর প্রথমবার এরকম বাড়ি দেখছে, তার কাছে ভীষণ অদ্ভুত লাগল। থাইল্যান্ডে এরকম ঘরবাড়ি নেই। আলিমনগর আসলেও কখনো চারপাশটা সে ঘুরে দেখেনি। আজ এরকম একটি পরিবেশ দেখে অবাক হলো মীর। শেফালি ঘরের ভেতর, রহিমা খাটের উপর শুয়ে আছে। শেফালি বলল, খালা, তুমি কি জমিদার বাড়িতে আর কাজ করতে যাবা না? যদি না যাও তাইলে তোমার মেয়েরে পাঠাও, নয় গত মাসের বেতন কিন্তু মালকিন দিত না। আর যদি কখনো কাজ না করো তাও আমারে কইয়া দাও। রহিমা কাশতে কাশতে উঠে বসে। জীর্ণ শীর্ণ শরীর, গায়ের রং কালো, বয়স মাত্র পঁয়তাল্লিশ, কিন্তু রোগের জন্য কাবু হয়ে গিয়েছে সে। রহিমা ধীর স্থির হয়ে বলল, বেতনের টাকা না দিলে চলমু কেমনে, ঔষধ কিনমু কেমনে? তা কি আমি জানি? অহন কও কি করবা, আমার আবার তাড়াতাড়ি যাইতে হইব, অনেক কাজ আছে। রহিমা চোখের জল ফেলে বলল, আমার যা অবস্থা আর কামে যাওন যাইব না, মালকিনরে বইলা দিস। শেফালি আর কোনো কথা না বাড়িয়ে ঘরের বাইরে বের হয়। মীর এতক্ষণ সব শুনছিল। সে শেফালিকে বলল, শোন, আমি কিছু টাকা দিচ্ছি, খালাকে দে। বলে মীর কিছু টাকা দিল শেফালিকে। শেফালি টাকাগুলো রহিমার দিকে এগিয়ে দিয়ে বলল, জমিদার বাড়ির এক ছোট সাহেব তোমারে দিচ্ছে, এটা রাহো। রহিমা টাকা নিল। শেফালি ঘর থেকে বেরিয়ে আসতে আসতেই পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, শেফালি আপা, টাকাটা নিয়ে যান, গরিব হতে পারি কিন্তু কারোর দয়া নিয়ে বাঁচতে চাই না, আর আমি আগামীকাল থেকে কাজে আসব। বলা শেষে ঘরের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসলো। মীর দেখল এবং শুনল। শেফালি বাধ্য হয়ে টাকাগুলো ফেরত নেয়। মীর শুধু হাতটা দেখল। মীর এবং শেফালি পুনরায় জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মীর খানিকটা চুপচাপ। বেশ কিছু দূর গিয়ে শেফালিকে জিজ্ঞেস করল, রহিমা খালার মেয়ের অনেক দেমাক, আচ্ছা ওর বাবা কোথায়?
শেফালি বলল, গায়েব হয়ে গিয়েছে। মানে? মীর একটু বিচলিত হলো। বাবু অনেক আগেই হনছি ওনারে কেউ মাইরা ফেলছে। একদিন রাতে কিছু লোক আইসা রহিমা খালার স্বামীরে ডাইকে নেয়। লোকগুলা কারা তা খালা জানতেন না। সেই রাতের পর আর খালু বাড়ি ফিরে নাই। পরদিন সকালে দেখে ওনার লাশ বাড়ির উঠানে পড়ে আছে। মীর হঠাৎ গাড়ি থামায়। শেফালি অশ্রুসিক্ত নয়নে বলল, খালা কয় শেষ ভাত কয়টাও খালু খাইতে পারে নাই। কিন্তু ওনাকে কে খুন করলো? সাদামাটা জীবন ছিল, ওনার তো কোনো শত্রুও ছিল না হয়তো। জানি না বাবু।